জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়ে বিজনেস ব্যাকগ্রাউন্ড থেকে জার্মানি এসে খুব অল্প সময়ে 20-22 দিনের মধ্যে চাকরি পেয়ে এখন ভালো আছেন, সুন্দর কেরিয়ার সামনে অপেক্ষা করছে ওনার জন্য। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। বন্ধুরা, কাছে দূরে যে যেখানে আছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি জার্মানির পাডারবর্ন নামে একটা শহর আছে, সেই শহরে আমার সঙ্গে একজন বাংলাদেশি শিক্ষার্থী উপস্থিত আছেন, তার নাম হচ্ছে ইয়াসিন। সো ইয়াসিন ভাই আপনাদেরকে নিজের পরিচয়টা দিবেন, তিনি জার্মানিতে কোন সাবজেক্টে পড়ছেন, কোন ইউনিভার্সিটি পড়ছেন, বা বাংলাদেশে আসলে তিনি কিসে পড়াশোনা করেছেন, এবং আপনাদের জন্য একটা ভালো মেসেজ আছে, সেটা হচ্ছে ওনার এই গল্পটা যদি আপনারা শোনেন এবং যদি মানে ওনার প্রোফাইলটা বোঝার চেষ্টা করেন, তাহলে আপনারা জানতে পারবেন যে আপনাদের জন্য যারা বিশেষ করে বিজনেস ব্যাকগ্রাউন্ডের লোকজন আছেন, বাংলাদেশে উচ্চশিক্ষা নিচ্ছেন বা নিয়েছেন অলরেডি এবং জার্মানিতে আরও উচ্চশিক্ষা নিতে চান, তাদের জন্য সত্যি সত্যি আজকের এই ভিডিওতে বড় একটা মেসেজ থাকবে। সো আমি বলবো আপনাদেরকে কষ্ট করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। সো ভূমিকা না দিয়ে চলুন তাহলে ইয়াসিন ভাইয়ের কাছে চলে যায়। আজকের এই ভিডিওতে ইয়াসিন ভাইকে আমি স্বাগত জানাচ্ছি। ইয়াসিন ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। আপনার কি অবস্থা?
জি ভাই ভালো আছি, thank you. অনেকদিন পরে দেখা হলো, আপনি তো দেশে থাকতে আমার ভিডিও দেখতেন।
জি, আপনার ভিডিও থেকে মূলত আমার জার্মানি সম্পর্কে জানা আর কি।
আচ্ছা যাই হোক, ফাইনালি আমরা মিট করলাম না, সোশ্যাল মিডিয়া টু মানে real life, virtual to real life. So আমি বিশ্বাস করি ইয়াসিন ভাইয়ের মতো আপনারা যারা এই ভিডিওটা দেখছেন আপনাদের সঙ্গে জার্মানিতে দেখা হবে। আমি সবাইকে জার্মানিতে আসার জন্য মোটিভেট করি সবসময়। সো আপনারা জার্মানিতে আসলে আপনাদের সঙ্গে নিশ্চয়ই ডেফিনেটলি দেখা হবে। সো ইয়াসিন ভাই, আপনি যদি আপনার সম্পর্কে একটু বলেন যে বাংলাদেশে আপনি কোথায় পড়তেন? আমি যতটুকু জানি আপনি ব্রাহ্মণবাড়িয়াতে, মানে আপনি নিজেই বলেন তাহলে সবচেয়ে ভালো হয়।
জি,
জি
ওকে। আমার নাম মোহাম্মদ ইয়াসিন চৌধুরী, আমার হোম টাউন ব্রাহ্মণবাড়িয়া এবং আমি ব্রাহ্মণবাড়িয়া থেকেই আমার ব্যাচেলার এবং মাস্টার্স কমপ্লিট করেছি। সো মাস্টার্সটা এখান থেকে করার ইচ্ছা ছিল, কিন্তু করোনার কারণে আসলে বাংলাদেশের মাস্টার্স শেষ হয়ে গিয়েছে আর কি। আমাদের অনেকে যারা জানে যে আমরা যখন অ্যাপ্লিকেশন স্টার্ট করি তখন হচ্ছে একটা 18 মাস 2 বছরের একটা গ্যাপ ইয়ে হয়ে গেছিলো যে আমাদের অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে তো সময় লাগতো। সো এর মধ্যে আসলে বাংলাদেশে আমার একটা মাস্টার্স কমপ্লিট হয়ে গেছে। বাট এনিওয়ে আমার যে স্বপ্ন ছিল যে একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি থেকে আমার একটা ডিগ্রি হবে এবং ইকোনমিক্স ব্যাকগ্রাউন্ডে হবে, ওই স্বপ্নকে সামনে এগিয়ে আমি এখানে আসলাম আর কি, মূলত
জি আচ্ছা, আপনি বাংলাদেশে ব্যাচেলার্স এবং মাস্টার্স করেছেন ইকোনমিক্সে।
Economics, right.
So এটা কাইন্ড অফ বিজনেস ব্যাকগ্রাউন্ডের ব্যাপার। অনেকে আসলে দ্বিধাদ্বন্দ্বে ভোগে যে আসলে আমি যদি জার্মানিতে উচ্চশিক্ষা নিতে চাই সেই ক্ষেত্রে হয়তো বিজনেস ব্যাকগ্রাউন্ডের বা ইকোনমিক্স অথবা বিএসএস যেগুলোকে বলে সেই ধরনের কোনো সাবজেক্টে পড়ে জার্মানিতে আসা যাবে কিনা, আসলে কি অবস্থা হবে, সবকিছু মিলে। সো আপনার কি মনে হচ্ছে আসলে?
এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট যে ব্যাপারটা, এটা হচ্ছে মূলত ট্রান্সক্রিপ্ট। সো ওদের প্রতিটা ইউনিভার্সিটির রিকোয়ারমেন্ট থাকে যে আপনি যে সাবজেক্টে পড়েন না কেন, যে আমার ফর এক্সাম্পল আমার এই সাবজেক্টে আমার ইকোনমিক্সের সব ক্রেডিট ইকোনমিক্স হয়তো এরকম না, ওরা বলতেছে যে আপনার 40 বা 60 ক্রেডিট ইকোনমিক্সের হোক, বাকিগুলো অন্য ব্যাকগ্রাউন্ডের হইতে পারে, নো ওয়ারিজ। সো আপনাদের এটা সবসময় মাথায় রাখতে হবে যে আমার কত ECTS জার্মানির এই ইউনিভার্সিটির সাথে মিল ম্যাচ খাচ্ছে, যদি ম্যাচ খাই you can come.
আচ্ছা, শুধু not only এখানে, আরো অনেক ইউনিভার্সিটি আছে।
অনেক ইউনিভার্সিটি আছে।
সো একটা বিষয় অনেকে দ্বিধাদ্বন্দ্বে ভোগে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে আমি পড়ছি, সো জাতীয় বিশ্ববিদ্যালয়টা একটা কাইন্ড অফ স্টিগমার নাম। আসলে তো জাতীয় বিশ্ববিদ্যালয় বাংলাদেশ সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয়, এবং আপনার যদি রেজাল্ট ভালো থাকে তাহলে তো কোনো সমস্যা না।
ইয়েস,
সো আপনি সেটা প্রমাণ করে দেখিয়েছেন।
নো,
আপনি যদি আপনার প্রোফাইলটা সম্পর্কে একটু বলেন যে আসলে কেমন প্রোফাইল ছিল আপনার।
ওকে।
হ্যাঁ, এটা সবচেয়ে ইন্টারেস্টিং। আমার জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আমার সিজিপি 3ও না, but about 3, it's like আমার সিজিপি হচ্ছে ব্যাচেলারের 2.92। এটা কিন্তু এক্স্যাক্টলি 3 না, বাট 3-র কাছাকাছি, কিন্তু আমি কিন্তু অ্যাকসেপ্টেড।
জি, রাইট,
এবং আমি চারটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করছি, তিনটা থেকে ডিরেক্ট অফার লেটার পাইছি, একটা থেকে ওরা বলছে যে তুমি একটা এক্সাম দাও, because অনেক <laughs>
জি, চিন্তা করেন তাহলে সাকসেস রেটটা হচ্ছে অলমোস্ট 100%। আমি যদি ওইটা নাও ধরি, 4 নাম্বারটা নাও ধরি, তাহলে 75%। আপনারা তাহলে চিন্তা করেন জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়ে এবং রেজাল্ট সুপার ডুপার না, কিন্তু আমি কালকে একজনের সঙ্গে কথা বলছিলাম, তিনি একটা প্রাইভেট ইউনিভার্সিটি থেকে পাশ করেছেন, 3.96 CGPA। হ্যাঁ, চিন্তা করেন কত বেশি। তো ওই তুলনায় ওনারটা কিন্তু এত বেশি না, কিন্তু আপনি খেয়াল করেন ওনার মানে প্রোফাইলটার তুলনায় উনি কত ভালো একটা ইউনিভার্সিটি, কত ভালো একটা সাবজেক্টে উনি পড়ছেন। সো আপনারা ডেফিনেটলি মোটিভেট হতে পারেন এবং যারা ব্রাহ্মণবাড়িয়ার আছেন ভিডিওটা <laughs> শেয়ার করেন, কারণ তাহেরি হুজুরের দেশ ব্রাহ্মণবাড়িয়া না?
জি,
<laughs> তাহেরি হুজুর কিন্তু চিনেন আপনি, আমার খুব পছন্দের মানুষ, মজা।
ইয়া,
যাই হোক, তো যেটা হচ্ছে দেখেন আপনারা খেয়াল করেন যে ওনার মতো আপনারা যারা আছেন বিজনেস ব্যাকগ্রাউন্ডের বা ইকোনমিক্স অথবা মানে জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়ছেন, কলেজ তাও ধরেন যে ঢাকায় না, জাতীয় বিশ্ববিদ্যালয় কলেজ ঢাকার একটু বাইরে ব্রাহ্মণবাড়িয়া, হ্যাঁ, সো সেখান থেকে উনি পড়ে জার্মানিতে এসেছেন। কিন্তু মজার বিষয় হচ্ছে দেখেন ওনার কিন্তু আইএলটিএস এর রেজাল্টটা বেশ ভালো, আমি বলবো। আপনি যদি ওইটা বলেন 7.5 তো আপনি পেয়েছেন।
হ্যাঁ, 7.5, আমার লিসেনিং 8.5, রিডিং আর রাইটিং হচ্ছে 6.5, which is enough, speaking 8, so
G G G, চিন্তা করেন এটা বিশাল ব্যাপার কিন্তু। সো আপনারা দেখেন মোটিভেট হওয়ার জন্য অসংখ্য গল্প আমার কাছে আছে। হ্যাঁ, আপনি আমার সামনে একজন মানে দাঁড়িয়ে আছেন ইয়াসিন ভাই, যেটা আপনাদের যারা এখনো ব্যাচেলর্স করছেন বাংলাদেশে, রানিং স্টুডেন্ট অথবা করবেন বা সামনে দেখবেন আপনারা হয়তো ভিডিওটা 1 বছর 2 বছর 5 বছর পরেও দেখবেন। সো আপনাদের জন্য বিশাল একটা মোটিভেশনের গল্প কিন্তু এটা না যে আমি বলছি না রেজাল্ট সবাইকে খারাপ করতে হবে, রেজাল্ট ভালো করার চেষ্টা করবে, কিন্তু মোটামুটি মানের রেজাল্ট হলেও জার্মানিতে পড়তে আসা যায়।
possible.
হ্যাঁ, এবং বিজনেস ব্যাকগ্রাউন্ডের লোকদের জন্য জার্মানি একটা বড় জায়গা।
Yeah,
এমন না যে সবাই শুধু সায়েন্স পড়ে বা ইঞ্জিনিয়ারদের জন্য জার্মানি, বিষয়টা ওরকম না। যেখানে ইঞ্জিনিয়াররা আছে সেখানে কিন্তু অর্থনীতির ব্যাপারও থাকে, ঠিক না?
লাগে, সব কিছু লাগে।
ইকোনমিক্স অথবা business is everywhere. So Yasin ভাই, আপনার তো আসলেন, এখন বাধা কোনো কিছু কি ছিল আপনার আসার ক্ষেত্রে বা কোনো অবস্টাকল কি ছিল?
আমাদের ক্ষেত্রে অবস্টেকল যে হচ্ছে অ্যাপয়েন্টমেন্টটা ছিল, যে একটু লেংদি ছিল এবং আমরা জানি না যে ঠিক কখন আমরা ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট পাবো।
আচ্ছা,
এটা ছাড়া আমার কাছে মনে হয় যে বাকি কোনো প্রসিডিওর কোনো ঝামেলা ছিল না।
জি,
একটা চ্যালেঞ্জ এটা ছিল, আমাদের সময় ইউরো রেট একটু আপ ডাউন করতেছিল।
আচ্ছা, হ্যাঁ, অর্থনীতির ইয়েটা আছে।
ইয়া, তো আমি বলবো যে যাদের হাতে টাকা আছে, ওরা যখন আপনার কাছে মনে হবে যে হ্যাঁ ঠিক আছে, এখন মোটামুটি 114, 15 বা 120-এর টাকা পরিমাণ ইউরো রেট, আপনারা ব্লক করে ফেলেন, আগে করলে সমস্যা নাই।
হুম হুম,
যদি এরকম মনে হয় যে সামনে বাড়তে পারে, আগে করে ফেলা বেটার। এটা একটা অবস্টেকল।
আচ্ছা, ভালো, এটা কিন্তু খুব ভালো একটা ইয়ে।
আমি একটা এক্সাম্পল দিব, এর কারণ হচ্ছে এটা যে আমার ব্লক করতে অ্যারাউন্ড 13 লাখের মতো লাগছে। আমার 4 মাস বা 6 মাস পর আমার ফ্রেন্ড করছে, তার 1 লাখ টাকা বেশি লাগছে।
চিন্তা করেন 1 লাখ টাকা এই যে বাঁচানোর একটা সিম্পল ট্রিক্স আপনাদেরকে দিয়ে দেন, এটা আমি নিজেও আসলে ওইভাবে চিন্তা করি না, ভেরি গুড একটা ইয়ে।
ইয়া,
সো এখানে আসার পরে আপনার জীবনটা এখন কেমন আসলে? সবাই তো আসতেই হয়তো পারবে, অনেকেই হয়তো আসতে পারবে, বাট আসার পরেও তো হানিমুন পিরিয়ডটা শেষ হয় এক সময়।
জি,
তো এখন কি খুব বেশি স্ট্রাগলিং আপনার লাইফটা এখানে?
না, আমার মনে হয় না। তবে স্ট্রাগল না করার পিছনে আমি যেটাকে বড় রিজন বলবো সেটা হচ্ছে আপনার মিনিমাম জার্মান জানা দরকার খুব। আমি বাংলাদেশে যারা অলরেডি প্ল্যান করছে জার্মানিতে আসবে, যত বেশি পসিবল জার্মান শিখে আসা উচিত। এমন না যে ইংলিশ স্পিকিং জব পাওয়াই যায় না, পাওয়া যায়, কিন্তু অনেক রেয়ার এবং এর ক্যান্ডিডেট অনেক বেশি। এরকম অনেকেই আছে যে ইংলিশ স্পিকিং, ইংলিশে কথা বলে, ইংলিশ স্পিকিং জবগুলো চাই। সো এই কারণে ডিমান্ডটা হাই, যে ডিমান্ড হাই এটা আপনি পাবেন এরকম একটু।
স্বাভাবিক, এটা অর্থনীতির ওই সূত্র, চাহিদা এবং যোগানের ব্যাপার স্যাপার না?
Yeah, right, <laughs>
ঠিক আছে, আমি অর্থনীতি পড়ি নাই অবশ্য, একটু হালকা মানে ভাব নিয়ে নিলাম, ঠিক আছে।
so
সো বিষয় যেটা দাঁড়াচ্ছে যে আপনি কিন্তু একটা কথা আমাকে বলছিলেন যে আপনি সম্ভবত 20-22 দিনের মধ্যে জব পেয়ে গেছেন। তো এইটা বললে তো আবার বাঙালিরা আমাকে ধরেন ধুমায় গালি দিবে যে আপনার ভিডিও দেখে জার্মানির রিয়েল সিনারিও বোঝা যায় না।
হ্যাঁ, এটা নো, এটা আসলে ভ্যারি করে।
সো এটা কি রিয়েল সিনারিও আসলে?
প্রথম কথা হচ্ছে যে প্রতিটা কোম্পানি প্রথমে আপনাকে ডাকাবে ইন্টারভিউর জন্য, পার্সোনালিটি জাজ করে ওরা। যদি কারো পার্সোনালিটি দেখে মনে হয় যে না, তার সাথে আমাদের ফিট খায় সবকিছু, গেটিং the job. আমি এরকম মানুষকে চিনি 4-5 মাস ধরে আসে, পড়তেছে, এখনো জব পাচ্ছে না, স্ট্রাগল করতেছে। আবার এরকম আছে যে যেটা বললাম, এবং শুধু আমি না, আমার সাথে আমার ব্যাচের এরকম আরো অনেকেই উইদিন 1 মান্থ জব পেয়ে গেছে, ভালো আছে।
রাইট, এই জিনিসটা যদি ধরেন যে মানে বাংলাদেশের সঙ্গে আপনারা তুলনা করেন তাহলে তো সিনারিওটা অলমোস্ট এইরকমই। আমি ধরেন যে
হ্যাঁ, বাংলাদেশ থেকে এটা এখানে বেটার।
আমি ধরেন যে আমার এমন বন্ধু বান্ধবকে চিনি, আমার চাকরির বয়স 20-22 বছর হয়তো হয়ে গেছে, আমার ওই বন্ধু হয়তো এখন জুনিয়র লেভেলে কখনো ঢুকে বের হয়ে যায়, চাকরি পায় না, প্রাইভেট কোম্পানি ওই ব্যাংকে ঢুকে সেই ব্যাংক থেকে বের করে দেয়, নানান কাহিনী টাহিনী। সো এটা অল ডিপেন্ডস আপনার, হ্যাঁ।
ডিপেন্ডস,
সো কিন্তু আপনি তো একটা এক্সাম্পল, ঠিক না? এটা তো মিথ্যা না, মানে আপনি পাচ্ছেন, তার মানে ওনারাও তো ভালো করে চেষ্টা করলে পাওয়ার কথা আসলে।
মিথ্যা না। এবং আরেকটু যদি আইডিয়া দেই যে আমি যখন প্রথম জবে ঢুকি তখন আমার ইংলিশটা যেটা বললাম যে আইএলটিএস এর রেজাল্ট ভালো মাশাআল্লাহ, বাট জার্মান লেভেল ছিল মাত্র A1, খুব বেসিক লেভেলের জার্মান, এবং ওইটাতে কিন্তু জব আমার হয়ে গেছে।
জি
হ্যাঁ, সো আমি বলবো যে অ্যাটলিস্ট এতটুকু শিখে আসা উচিত। আর আপনি যদি এটা চিন্তা করেন, এটা কেন বলতেছি যে অনেকে বলছে জব পাচ্ছেন না ল্যাঙ্গুয়েজের কারণে, ল্যাঙ্গুয়েজ এতটুকু জানা হয় বা কনফিডেন্টলি বলতে হয় যে আমি বিশ্বের ডয়েচ জানি, বাকিটা আমি শিখে নিব।
জি, রাইট রাইট রাইট
ওদেরকে বলতে হবে যে হ্যাঁ, আমি অন the প্রসেসে আছি, তুমি আমাকে 3-4 মাস সময় দাও, আমি আরো ভালো ডয়েচ শিখবো বা বলে দেখাবো।
রাইট। আর অনেক প্রতিষ্ঠানে হয় কি যে শুধু যে সবাই বলে যে তোমাকে ডয়েচ পারতে হবে বিষয়টা ওইরকমও না, কিছু কাজ আছে আপনাকে একবার দেখিয়ে দিবে।
কনভিন্স করতে হয়।
ধরেন আপনি রেস্টুরেন্টে বা সোকল্ড অড জব করলে আপনাকে তো একই কাজ বারবার করতে হচ্ছে, সো এইটা শিখতে তো আসলে সপ্তাহখানেক সময় লাগে।
Yup,
এখন যেটা হচ্ছে জব পাওয়ার ক্ষেত্রে যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট আমার মনে হয় পার্সোনালি, সেটা হচ্ছে প্রচুর খোঁজা। আপনি যত বেশি খুঁজবেন তত আপনার চান্সেস বাড়বে, মানে পার্সেন্টেজটা বাড়বে।
true, true,
আপনি যদি 10 জায়গায় যান, ধরেন যে আপনি পাচ্ছেন না, আপনি যদি 100 জায়গায় যান তাহলে আপনার যদি একটা জব আপনার লাগে তাহলে ডেফিনেটলি চান্সেসটা ইয়ে হবে না।
ইয়া, পাওয়া যায়।
তো এটা তো গেল, কিন্তু আফটার স্টাডি কি মনে হচ্ছে আপনার, বা আপনার যারা পরিচিত আছে অথবা অন্যরা যারা বিজনেস ব্যাকগ্রাউন্ড থেকে আসছে, কি মনে হয় জবটা পাওয়া যাবে না, কি অবস্থা?
ইয়া, অবশ্যই। এখানে আফটার জবের ক্ষেত্রে যারা হচ্ছে বিজনেস ব্যাকগ্রাউন্ডে আছে, ওদেরকে আমি বলবো যে ওদের জন্য ল্যাঙ্গুয়েজটা একটু বেশি ইম্পর্টেন্ট। ইংলিশটা এখানে একটা অ্যাডভান্টেজ দেয় আপনাকে, আপনাকে একটা অ্যাডভান্টেজ এজ দিচ্ছে, কিন্তু জার্মানটার পাশে শেখা উচিত। এবং আমার মনে হয় যে এখানে জার্মানিতে 2-3 বছর থাকার পরও যদি কারোর ল্যাঙ্গুয়েজ লেভেল B1 B2 না হয়, দেন তার ক্ষেত্রে কি বলবো, এতটুকু হওয়া উচিত, এফোর্ট দিতে হবে।
না, আসলে এফোর্টটা দিতে হবে আর কি, না একদম প্রথম দিন থেকে এখানে ওই যেটা বললাম যে আমি শুরুতে হানিমুন পিরিয়ড না, আইসা ধরেন যে পুরো ইউরোপটা একবার ঘুরে ফেলবো, ওই রকম মোটিভেশন নিয়ে আসা উচিত হবে না। মানে এসে আগে নিজেকে সেটেল করা, একটু স্লো আগানো।
ইয়া
ধরেন যে আমরা যেটা হয় জার্মানিতে এসেই বিশাল সেলফিবাজি শুরু করে দিই, ঠিক আছে? এখানে আপনারা যারা জার্মান লোকজন আছে তারা এগুলো করে না আসলে, ঠিক আছে? আপনার আপনার যে মানে কনসেন্ট্রেশনের ইয়েটা কোনটা, আপনার মেইন টার্গেটটা কি, সেটাতে নজর দেওয়া উচিত। অনেক এটা করে 6 মাস চলে যায় তার এই মানে নিজেকে ওই শো অফ করতে করতে, সেটা না উচিত না, সেইটা না করে হ্যাঁ ল্যাঙ্গুয়েজ শিখা অথবা একটা জব সেটেল করা অথবা কত তাড়াতাড়ি এখানে ইন্টিগ্রেটেড হওয়া যায়, এটা অনেক বড় একটা বিষয়।
ইয়া, ওই সময়টা ল্যাঙ্গুয়েজ শিখলে ভালো হয়। অ্যান্ড আরেকটা ব্যাপার হচ্ছে স্কিলস। আপনি যদি কোনো কোনো স্কিলসে আপনি খুব ভালো হন, আপনার কোনো কোনো কাজ পেয়ে যাবেন।
জি, যেমন একটা দুইটা উদাহরণ যদি দিতে পারেন ইনস্ট্যান্ট।
ওকে, এখন আমি আমি বললাম যে এখানে ধরেন কেউ বাংলাদেশের থেকে যে কোনো ফিল্ডে হয়তো যদি 1-2 বছর এক্সপিরিয়েন্স থাকে, সে যদি এতটুকু মনে করে যে আমি এই কাজটা খুব ভালো, এবং যদি এমপ্লয়ারকে বুঝাইতে পারে যে আমি এই কাজটা বেটার পারি, তোমার বাকি পাঁচটা ক্যান্ডিডেট থেকে আমি এটা বেটার পারবো, কনফিডেন্টলি প্রেজেন্ট করতে পারলে আপনি জবটা পাবেন।
হুম হুম রাইট রাইট। আমি এক বাংলাদেশি ভাইকে দেখছিলাম আর অনেক বছর আগে, মানে ওনার পেঁয়াজ কাটার যে আমি স্পিড দেখলাম, বিলিভ মি, মেশিনের চেয়ে, ঠিক আছে?
ইয়া,
এখন এই যদি বলে যে দেখো আমি কিভাবে মানে পেঁয়াজ কাটি, এক সেকেন্ডে আপনার জবাব, মানে কি বলতাম, মানে মেশিনের মতো।
পেঁয়াজ কাটি শো করা
সো আমাকে দিলে তো আমি পারবো না, আমি পেঁয়াজ ছিলতে ছিলতে আমার বউ তো, আমি যখন কাটতে যাই মানে কিচেনে মাঝে মাঝে হেল্প করি তো, আমার যখন পেঁয়াজ কাটা দেখা বলে রাখো রাখো সরো, তোমাকে দিয়ে কিচ্ছু হবে না, এরকম। সো আপনি যদি এরকম হন হবে না, কিছু না কিছু শিখে আসেন, এনিথিং এনিথিং শিখে আসেন, এটা কোথাও না কোথাও আপনি কাজে লাগাইতে পারবেন।
শিখে আসতে হবে। কুকিং তো একটা সার্ভাইভাল রিস্ক, মানে এটা তো অবশ্যই শিখে আসা উচিত, I guess.
বিশাল বিশাল ব্যাপার। Language, cooking, daily মানে যে লাইফের যে অ্যাক্টিভিটিসগুলো, এগুলো যদি আপনারা পারেন, অনেক আপনার চান্সেসটা আসলে বেড়ে যাবে বলে আমার বিশ্বাস।
হুম হুম
আপনি যদি ইয়াসিন ভাই খুব সংক্ষেপে বলেন, তাহলে এখন যারা এই ভিডিওটা দেখছে অথবা বাংলাদেশে আছে বিজনেস ব্যাকগ্রাউন্ডের লোকজন, তাদের কিভাবে উদ্যোগটা নেওয়া উচিত বা কিভাবে শুরুটা করা উচিত, প্রিপারেশনটা নেওয়া উচিত, মানে স্টেপ বাই স্টেপ উইদিন মানে 1 মিনিট যদি আপনি বলেন যে কি করা উচিত তাদের।
ওকে ওকে, একদম প্রথমে তো মাইন্ডসেট করতে হবে যে আমি কোথায় যাচ্ছি।
Right
জার্মানিতে আসতে এর আগে মাইন্ডসেট করতে হবে। অনেকে দ্বিধাদ্বন্দ্ব থাকে যে এখানে যাবো নাকি ওখানে যাবো, ওইটাকে সবার কাছে সেটেল করে নেওয়া উচিত। আর সবচেয়ে ক্রুশাল ব্যাপার যেটা, যে ইউনিভার্সিটি শর্ট লিস্ট করা, যেখানে বাংলাদেশ সবচেয়ে স্ট্রাগল করে।
right
এক্ষেত্রে দাদ ওয়েবসাইট যেটা সবচেয়ে আমার কাছে মনে হয় যে আমার ফুল ছিল আমার জন্য, ওইটা দেখে রিকোয়ারমেন্টটা আমরা চেক করে নেওয়া যে এই এই ইউনিভার্সিটি পড়ার জন্য আমি যোগ্য কিনা। অ্যান্ড আইএলটিএস এর জন্য প্রিপারেশন আগে থেকে নিয়ে নেওয়া বেটার। এবং আমি বলবো যে আপনার জার্মান আইএলটিএস শিক্ষার পাশাপাশি জার্মানটাও চর্চা করে স্টার্ট করে দেন।
right right right. অনলাইনে প্রচুর রিসোর্স আছে, একটু বেসিক জার্মান তো পারা যায়। আমার নাম কি, আমি একটা চাকরি খুঁজতেছি, হ্যাঁ হ্যাঁ, বেসিক জিনিসটা যে অ্যাটলিস্ট আমি যে চাকরিটা চাই, আমি যে জার্মানিতে মানে প্লেন থেকে নামার পরে যে একটা ট্রেনের টিকিট কাটবো অথবা আমি একটা আমার ডেস্টিনেশনে যাবো, সেইটা যেন আমি বলতে পারি অ্যাটলিস্ট যে my name is অমুক তমুক, আমি ওই জায়গায় যাইতে চাই।
হ্যাঁ, ডুওলিঙ্গো ইউজ করা যায়।
এই বেসিক লেভেলের জার্মানটা শিখতে এক মাসের সময় লাগবে না, 2 মাসের সময় লাগবে না। সো যদি একটু সময় দেন ডেফিনেটলি করা সম্ভব। সো এরপরে তারা ইউনিভার্সিটি খুঁজবে, মানে সাবজেক্ট খুঁজবে, ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবে।
অ্যাপ্লাই করবে,
এটা ইউনিভার্সিটির মাধ্যমে হতে পারে, ডিরেক্ট হতে পারে, যেভাবে হয় আর কি, না?
ফ্রি হইতে পারে। এখন আমার যেমন আমার প্রায়োরিটি লিস্টে ছিল যে আমি খুব একটা টাকা খরচ করবো না, যেসব ইউনিভার্সিটি ফ্রিতে অ্যাপ্লাই করা যায় ওগুলোতে করবো।
রাইট।
ইনিশিয়াল ওইগুলোতে আসতেছিল, পরবর্তীতে ভাবলাম যে ঠিক আছে, একটু টাকা খরচ হলো একটা ইউনিভার্সিটি সেফটির জন্য রাখি।
হুম
ইউনিভার্সিটি থ্রুতে আমি একটা ইউনিভার্সিটি অ্যাপ্লাই করছিলাম কাসেলে, যেটাতে অফার লেটার খুব ইজিলি দিয়ে দেয় ইকোনমিক্স ব্যাকগ্রাউন্ডে বা বিজনেস ব্যাকগ্রাউন্ডে।
হুম হুম
সো ওইটা রাখছিলাম সেফটির জন্য, যদি ইন কেস যদি পাটামন থেকে আমি অফার না পাইতাম তাহলে আমি কাসেলে চলে যেতাম।
হুম হুম আচ্ছা।
সো ওইটা করা যায় আর কি, যে আপনি তিন চারটা একটা ইউনিভার্সিটি আমি ফুললি ফ্রিতে করছি, জাস্ট হচ্ছে ওদেরকে মেলে ডকুমেন্ট পাঠাইছি, অফার লেটার চলে আসছে।
হুম হুম হুম।
এটা ছিল একটা। পাটাবনের ক্ষেত্রে আমাকে বাই পোস্টে ডকুমেন্ট পাঠাইতে হয়েছিল।
কিন্তু বাংলাদেশেও যদি আপনি ইউনিভার্সিটিতে ভর্তি হতে যান এত সহজ তো না। আপনি ধরেন চিটাগাং ইউনিভার্সিটি অথবা রাজশাহী অথবা ঢাকায় ভর্তি হবেন, আপনার ট্রান্সক্রিপ্টটা আপনি পাঠিয়ে দিবেন, আপনি ভর্তি হতে পারবেন।
ও মাই গড, এত কম্পিটিশন! না, অসম্ভব।
আমার কাছে এটা সত্যি সত্যি জার্মানির একটা মামার বাড়ির আবদারের মতো মনে হয় মাঝে মাঝে। আমি অনেককে মজা করে বলি, হ্যাঁ কথা আছে, এটা আবার সবার জন্য মামার বাড়ির আবদার না, সবার জন্য আবার জার্মানিও না। যদি আপনার যোগ্যতা থাকে তাহলে মনে হয় যে আপনি খুব ইজিলি পেয়ে যাবেন।
অবশ্যই অবশ্যই। ওদের ব্যাপারটা হচ্ছে যে যদি বক্সগুলো টিক করে যে আমাদের রিকোয়ারমেন্ট হচ্ছে এগুলা, রিকোয়ারমেন্ট যদি ফুলফিল হয় ওরা অ্যাকসেপ্ট করবে, না করার কিছু রিজন নাই।
Right right right
এবং ওরা আসলে এখানে জাজ করে না যে কে কোথেকে আসছে। এই ব্যাপারটা সবচেয়ে ভালো, যে সে যে জার্মান, নন ইউরোপিয়ান, ইউরোপিয়ান নাকি কোথায় কি, নাথিং, রিকোয়ারমেন্ট ম্যাচ করছে, you get accepted.
right. So আপনার এই পর্যন্ত জার্মানির যদি আমি জিজ্ঞেস করি আপনাকে দুই একটা ভালো বিষয়, দুই একটা মন্দ বিষয়, যে আপনার ব্যক্তিগত অপিনিয়ন কেমন লাগে, মানে সবকিছু মিলে প্রোজ এন্ড কনস কি মনে হয়, সেটাও তারা জেনে রাখলো আর কি, তাহলে সিদ্ধান্ত নিতে সহজ হয়।
Okay, প্রোসটা আসলে আসলে এটা ব্যাপারটা একটু কম্পারেটিভ ব্যাপার হয়ে যায় যে অন্যান্য ইংলিশ স্পিকিং কান্ট্রির থেকে এখানে আসলে লাইফস্টাইলটা অনেকটা ব্যালেন্সড। যেমন এখানে একটা পার্ট টাইম জব করে আমি আমার লাইফটাকে কিন্তু ওদের স্ট্যান্ডার্ডে মেনটেন করতে পারতেছি, যেটা অনেক ইংলিশ স্পিকিং কান্ট্রিতে পসিবল না, খুব হার্ডল আছে, অনেক স্ট্রাগল করতে হয়। আমার কাছে মনে হয় যে এটা একটা মারাত্মক একটা অ্যাডভান্টেজ যারা পড়তে আসে, স্টুডেন্টদের জন্য তো বেসা অনেক ভালো জার্মানি। কনস কনস বলতে হচ্ছে যে এই সাইডগুলোতে, মানে নর্দার্ন ওয়েস্টার্ন ওয়েস্টফেলিয়া বা ওয়েস্ট সাইডগুলোতে খুব একটা ঝামেলা হয় না, বাট যদি আপনি ইস্টার্ন সাইডে যান সেক্ষেত্রে ল্যাঙ্গুয়েজটাকে একটু প্রায়োরিটি দেওয়া উচিত এবং ওরা প্রেফার করে। ওটা আমার কাছে মনে হয় যে এটা খুব একটা ইলিগালও না, যে যদি বাংলাদেশেও কেউ কাজ করতো আমরা অবশ্যই প্রেফার করি যে বাংলা ভাষায় কথা বলো। So it's like that.
এটা হয়।
এটাকে মনে হয় যে একটা কনস, এছাড়া খুব একটা চ্যালেঞ্জিং কিছু না জার্মানি।
কিন্তু জার্মানিতে আরেকটা কথা বলা হয় যে রেসিজমের বিষয়টা, আপনি কি এই পর্যন্ত কোনো রেসিজমের শিকার হয়েছেন? মানে অনেস্ট অ্যান্সার এটা নাকি?
আমার কাছে এখন পর্যন্ত না, হ্যাঁ, অনেস্ট আনসার, আমি এখন পর্যন্ত এরকম কোনো শিকার হয় নাই।
হ্যাঁ, ওকে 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 ওকে।
তবে ওই যেটা বললাম যে পূর্ব জার্মানির দিকে তারা মানুষগুলো কি একটু ওল্ড এজ মানুষগুলো বেশি, ওরা একটু আপনাকে মানে একটা স্টেয়ার দিয়ে রাখবে, জার্মান স্টেয়ার, যেটা জার্মান স্টেয়ার তাকায় থাকে এরকম, বাট that's it, আপনি কিছু বলবে না, আর আপনাদের খারাপ লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম। এটা আমিও শুনছি যে পূর্ব জার্মানির দিকে রেসিজমটা একটু আছে, কিন্তু আমি যদি নর্থ রাইন ওয়েস্টফেলিয়ার কথা বলি, মানে আমরা যে স্টেটে এখন আছি দুজনে, সো আমি দেখি নাই বা আমাকেও কেউ ওইরকম করে বলছে, ওইরকম আমি শুনি নাই ঘটনা। কথা আছে যে যদি ধরেন যে আমি খারাপ হই, আমি যদি মানুষের জন্য রেসপেক্ট না রাখি, সে কোন ধর্মের কোন বর্ণের, তার বাড়ি কই, কি আসে বিষয়, বেশি ঘাটাঘাটি করতে চায়, তাহলে তো আমাকে দুইটা থাপ্পড় দিতেই পারে, দেওয়াই স্বাভাবিক যে তোমার তো মাথা ব্যথা করা দরকার।
হ্যাঁ, রাইট।
আমি যদি ভালো হই নর্মালি হওয়ার কথা, তারপরে তো থাকে মানুষের মন মর্জিত। একটা মানুষই ধরেন যে অন্যরকম করে আচরণ করে, আমরা যদি আমার আপন ভাইয়ের কথা বলি, আমার ফ্যামিলির কথা বলি, সো অনেক সময় হয় না যে আমাকে হয়তো কেউ কটাক্ষ করে কথা বললো, হইতেই পারে, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ঝগড়া হয় না। এখন একটা মানুষ যদি কাউকে ওইরকম করে হঠাৎ করে একটা, মানে আপনি ডাক্তারের কাছে গেলেন, ডাক্তারের সামনে যে বসে, মানে যারা এই ম্যানেজ করে, মানে লোকজনগুলো, তার মেজাজটা যদি খারাপ থাকে, আপনি কোনো কিছু বুঝছেন না, তখন যদি সে আপনার সাথে একটু খারাপ ব্যবহার করে, আপনার মনে হবে যে এই সে আমার সাথে রেসিজম করলো।
না।
বিষয়টা এরকম না, বিষয়টা হইতে পারে তার ওই মুহূর্তে মন মর্জি ভালো ছিল না, আপনি একটা সহজ জিনিস বুঝতে পারছেন না, আপনাকে হয়তো একটু গরম সুরে সে কথা বললো, আপনার মনে হবে আমি বিদেশি বলে আমার সাথে সে রেসিজমটা দেখাইলো। তো এইটা খুবই আপেক্ষিক একটা বিষয়। সো ওভারঅল হচ্ছে যে মানে আপনি রিকমেন্ড করেন, জি আর কি বলতে নিছিলেন?
আপেক্ষিক ব্যাপার, রাইট। আর অনেক আমার কাছে মনে হলো যে এটা একটা পার্সপেক্টিভ ব্যাপার, যে আমি যদি মনে করি, যদি আমার মনে যদি পজিটিভ ব্যাপার বেশি থাকে তাহলে আসলে এগুলা চোখে পড়বে না, নেগেটিভ ব্যাপার বেশি থাকলে অনেক বেশি কনসিয়াস থাকলে যে ওর তো রেসিস্ট, ওর এরকম চিন্তা ভাবনা করে যদি আসি, সেক্ষেত্রে আমার কাছে চোখে পড়বে যে আরে আসলে এরকম হচ্ছে, না হলে এরকম হবে না।
Right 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 right. আপনার যদি মনের ভিতরে তাদের জন্য রেসপেক্ট থাকে, আপনি মানে এটা খুব simple strategy, give respect get respect, মানে এইরকম একটা ইয়ের মতো, ঠিক আছে? তো আপনার যদি এখানে ভালো না বাসতে পারেন এই সোসাইটিটাকে, তাহলে এখানে আপনার এসে মানে দম বন্ধ লাগবে, টু বি অনেস্ট। হ্যাঁ, আপনার কাছে মনে হবে যে আমি কোন জেলখানায় আসলাম, ঠিক আছে, এরকম। কিন্তু আপনি যদি ভালোবাসতে পারেন এই পরিবেশটাকে, এই সোসাইটিটাকে সব মেনে নেন, আপনার কাছে এটা অসাম মনে হবে, মানে এটা অন্যরকম। আমার এক সাবেক কলিগ আমাকে জিজ্ঞেস করেছিল জার্মানি আপনার কাছে কেমন লাগে, আমি একটা শুধু অ্যান্সার দিয়েছিলাম, সেটা হচ্ছে আমি যদি দুনিয়াতে এর চেয়ে ভালো থাকতে চাই তাহলে আর কোনো প্লেস আমার জন্য আমাকে আমার খোদার কাছে চলে যেতে হবে, কারণ আমি অনেক জায়গায় গেছি, অনেকের সাথে কথা বলি আমি ডেইলি, সো সবাই নানান বিষয় টিষয় বলে, কিন্তু জার্মানিতে এত বেশি মনে হয় না আমার যে কেউ নেগেটিভ বলে আসলে জার্মানি নিয়ে।
নো নো। অ্যান্ড আরো দুইটা প্রস, মানে আমি যদি অ্যাডভান্টেজ বলি জার্মানির, সেটা হচ্ছে যে ওয়েদারটা বাংলাদেশে একটু কমফোর্টেবল। আমার কাছে মনে হয় যে বাংলাদেশে এর চেয়ে আরো খারাপ ওয়েদার আমরা ফেস করে আসছি, আর্দ্রতা বেশি, খুব খারাপ একটা ওয়েদার, বাট এখানে ওয়েদারটা কম্পারেটিভলি আমার কাছে ভালো লাগতেছে।
রাইট,
আর এটা হচ্ছে সেফটি, সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিসটা আমার ভালো লাগে জার্মানির ব্যাপারে, কেউ কারো জিনিস ধরে না, টাচ করে না, অ্যান্ড আপনি যা প্রাপ্য আপনি পাবেন, আমার কাছে আমি এখন পর্যন্ত রেসিজমের শিকার হই না এবং আমার মনে হয় যে আমার যেটা হক আমি সেটা পাবোই এবং এক্ষেত্রে কোনো প্রকারের বাধা সম্মুখীন হতে হয় না আমাকে।
জি জি জি, রাইট রাইট, জি জি। তো আমরা মনে হয় অনেক বিষয় নিয়ে আজকে আলোকপাত করলাম, এগুলো কম বেশি আপনারা অনেকেই জানেন। তারপরেও আজকে আবার নতুন করে আরও একজনের আপনাকে অ্যাটেস্ট করলো জিনিসটা, অ্যাটেস্টেশন দিল আপনাদেরকে। সো আমার মনে হয় ভিডিওটা থেকে আপনারা একটা ভাইব পাবেন জার্মানি সম্পর্কে, ওনার লাইফটা একটু আপনারা বুঝলেন। আপনি তো ভালো কথা, জবের কথা কিন্তু আপনি ওইভাবে বলেন না যে এখন আপনি জব টপ করছেন, মোটামুটি চলতে তো পারছেন না, কি অবস্থা?
হ্যাঁ অবশ্যই। প্রথম দিকে আসার পর অ্যামাজনে জব করলাম।
জি,
সো ওটা আসলে 9 মাসের কন্ট্রাক্ট দেয়, পর 3 মাসের ব্রেক দেয়, পর আবার রিজয়েন করা পসিবল।
আচ্ছা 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 আচ্ছা
সো ওই ব্রেকটা দেওয়ার পর আমি এখন একটা রেস্টুরেন্টে জব করতেছি।
আচ্ছা,
আমার এখান থেকে আসলে যে টাকা আসে ওটা দিয়ে আমার খরচ হয়ে উঠে যায়।
বেশ ভালোই চলে যায়, দেশ থেকে তো টাকা আনতে হচ্ছে না, ব্লকড অ্যাকাউন্টে টাকাও নষ্ট করতে হচ্ছে না।
না না, দেশ থেকে টাকা আনতে হচ্ছে না। নো, আপনি কিছু টাকা চাইলে সেভ করে পাঠাতে পারবেন দেশে।
আচ্ছা আচ্ছা, ভেরি গুড। সো আপনার আর কোনো কিছু কি শেয়ার করার আছে নাকি আমাদের বাংলাদেশি ভাই বোনদের জন্য?
এখন রাইট now নাই, বাট আমার কাছে মনে হয় যদি আর ফার্দার কারো যদি কোনো কোয়েশ্চেন থাকে কমেন্ট সেকশনে তারা কমেন্ট কমেন্ট করতে পারে, আমি রেসপন্স করবো।
কোয়েশ্চেন দেয়। জি জি জি, রাইট, হ্যাঁ, জি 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 জি, আপনারা কমেন্ট করবেন কোনো কিছু যদি জানার থাকে, এবং আমার ভিডিও প্রচুর আছে জার্মানি সম্পর্কে, আমার ধারণা 500-র উপরে ভিডিও আছে, আপনারা যদি একটু কষ্ট করে দেখেন আরও ডিটেলস জার্মানি সম্পর্কে জানতে পারবেন।
ভাইয়ের ভিডিও আমি ফলো করি, সো ইনশাল্লাহ রেসপন্স করবো।
আর স্পেশালি ইয়াসিন ভাইয়ের জন্য দোয়া করবেন, ওনার জন্য একটা স্পেশাল লাইক দিবেন এবং শেয়ার তো করবেনই, কমেন্ট করবেন, আপনার ওনাকে শুভেচ্ছা জানাবেন কমেন্ট করে। কারণ আমরা আমাদের দেশের যেটা বড় প্রবলেম আমার মনে হয় যে গুণী মানুষকে আমরা মানে কদর দেই না, এই জন্য অনেকে গুণী মানুষজন মুখ থুবড়ে দেশ ছেড়ে চলে যায় যে না এই দেশে এই সমাজে আমি থাকবো না। সো ওনাকে অবশ্যই মানে প্রশংসা করার মতো একটা প্রোফাইল ওনার আছে, আপনারা দেখলেন আইএলটিএসে 7.5, এটা it's very good. এবং ওনার জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়ে বিজনেস ব্যাকগ্রাউন্ড থেকে জার্মানি এসে খুব অল্প সময়ে 20-22 দিনের মধ্যে চাকরি পেয়ে এখন ভালো আছেন, সুন্দর কেরিয়ার সামনে অপেক্ষা করছে ওনার জন্য। সো thank you Yasin ভাই আমাদেরকে সময় দেওয়ার জন্য। তো আপনার জন্য অনেক অনেক শুভকামনা, ভালো থাকবেন, আপনার জার্মানিতে আপনার জীবন অনেক অনেক সুন্দর হোক, এই শুভকামনা জানিয়ে শেষ করছি আজকের মতো।
দেখুন,
তো বন্ধুরা যেটা বললাম যে যারা আমার চ্যানেল নতুন, সাবস্ক্রাইব করে বেল আইকনটাতে টিক দিয়ে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো দেখা হবে সামনের কোনো ভিডিওতে, টিল then আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।